আমি চিৎকার করে কাঁদতে পারিনি মা, তুমি কষ্ট পাবে বলে। তিলে তিলে শেষ হয়ে গেছি মা, কিন্তু কখনো জানতে দিইনি তোমাকে।
নতুন বছর নতুন কাউকে ভালোবাসবো, তোমার জন্য অপেক্ষা করার এটাই শেষ ডিসেম্বর।
নিজের ক্ষতি নিজে করছি, দোষ দিমু কারে? আমি যদি তোরে ভালোই না বাসতাম, কষ্ট দিতে পারতি আমারে?
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন। আজ আমার শখের মানুষটা অন্য কারোর প্রিয়জন।
ভাব কইরা তোর সনে রে বন্ধু।
তোমার ভাগ্য ভালো, তোমার জন্য আমি কান্না করছিলাম। দুর্ভাগ্য তো আমার সেদিন হবে যেদিন আমাকে এসে অন্য কেউ হাসাবে।
সে থাকা অবস্থায় তো আমি আর কাউকে খুঁজিনি, সে আমার সাথে বেইমানি করবে তার মায়াবী চেহারা দেখে কখনো বুঝিনি।
যাকে পাওয়ার জন্য আমার এত আশা, সে বুঝলো না আমার ভালোবাসা।
আমি বুঝতে পারিনি তোমার ছলনা, তুমি বুঝতে পারোনি আমার প্রেম। আমরা দুজনেই অন্ধ ছিলাম, যেমন অন্ধ ছিল তোমার চোখ, তেমন অন্ধ ছিল তোমার বিবেক।
উস্তাদ, স্বপ্ন কখনো বেইমানি করে না, বেইমানি তো স্বপ্ন দেখানো মানুষগুলোই করে।
তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো শুধু।
তার ছবির দিকে তাকিয়ে ভাবি, এই সেই মায়াবতী, যার মায়া আমি কোনোদিনও কাটিয়ে উঠতে পারবো না।
ঠকেছি বলে ভেবো না বোকা ছিলাম, একবার ভেবে দেখো তো আমি তোমাকে কতটা বিশ্বাস করতাম।
এখন বিরক্ত মনে হয় তাই না? একদিন দেখবা আমার একটা মেসেজ পাওয়ার জন্য তুমিও বারবার ফোন হাতে নিবা।
রাগ কমাইতে শিখেন, কারণ এই রাগের কারণে অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়।
এমন করতেছো না, টেনশন নিও না। আমার মৃত্যু দিয়ে তোমাকে এক বুক ভালোবাসা উপহার দিয়ে যাব, কথা দিলাম।
জানো মায়াবতী, আমি ঘুমাই না যদি তুমি ফিরে এসে চলে যাও।
আমার দেওয়া গোলাপটা তুই নষ্ট করিস না।
আমার দূরত্ব যদি তোমাকে ভালো রাখে, তাহলে এই দূরত্ব আকাশ পাতালের হোক, তবুও তোমার সুখ হোক।
যেই ছেলেটা একসময় সিগারেট কি সেটাই চিনতো না, সেই ছেলেটা এখন নেশা করে। নারী তোমার মায়া এতটাই ভয়ঙ্কর যে একটা ছেলের জীবন ধ্বংস করে দিতে পারে এক নিমিষে।
আমারে ভালোবাসা কি হবে বলো? আমি কি ভালোবাসা বুঝি? তোমরা আমারে কষ্ট দাও, আমি এই কষ্টটারেই খুঁজি।
আরে কষ্ট দিল অন্য কেউ, আর সে প্রতিশোধ নিল আমার উপর।
আত্মহত্যা মহাপাপ, তাই আমি করি না। শুনেছি রাত জাগলে নাকি মানুষ তাড়াতাড়ি মারা যায়, তাহলে আমি কেন মরি না?
তোমার কষ্ট ভোলার জন্য আমি প্রত্যেকটা নেশারই সহযোগিতা নিয়েছি, কিন্তু পারি নাই। মানে তোমাকে ভোলার জন্য আমি সব নেশাই জড়িয়ে যাই, আমার নেশা কেটে যায়, তবুও তোমার মায়া কাটাতে পারি নাই।
তোমাকে যে পেয়েছে তাকে বলে দিও, কোনোদিন যদি তোমাকে ভালো না লাগে তাহলে ছুঁড়ে ফেলে না দিয়ে আমার কাছে ভিক্ষা দিয়ে দিতে।
কেঁদে আর কই পাইলাম, আইসা না হয় মুক্তি দিলাম। মায়ায় পড়ে কি লাভ, টাকা আছে যার মায়াবতী তার।
ধ্বংস করা ছিল তোমার উদ্দেশ্য, আর আমি সত্যি সত্যি ভাবছিলাম তুমি আমাকে ভালোবাসো।
কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়।
কাউকে নিজের থেকে বেশি ভালোবাসলে উপহার হিসাবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
ডিয়ার 2026, আর যাই হোক তুমি এই বছরটার মতন হইও না, কারণ এই বছরটা এত স্বার্থপরের সাথে দেখা হয়েছে, একদম ভেঙে চুরে দিয়েছে। দয়া করে তুমি আর এমনটা নিয়ে এসো না।
আমারে ভালোবাসা কি হবে বলো? আমি কি ভালোবাসা বুঝি? তোমরা আমারে কষ্ট দাও, আমি এই কষ্টটারেই খুঁজি।
বুঝবা বুঝবা, একদিন ঠিকই বুঝবা, কিন্তু ওই দিন আর আমারে খুঁজা পাইবা না। হাজারো অভিমান নিয়ে হারাই যাবো।
মুছে ফেলো সব মায়া, ভুলে যাও সব স্মৃতি। মানুষ হলো বহুরূপী, মনে রাখলেই ক্ষতি।